আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছে আপনাদের জন্য একদম ঝুমকার খাজানা নিয়ে। এত ঝুমকা তিশা জুয়েলার্সে, জাস্ট এই কাউন্টারটা একটু দেখুন, এখানে একদম ভরপুর। আর সাথে তো আপনাদের জন্য স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছে ভাইয়া। তো ভাইয়া দেখান।
আজকে দেখাবো হলো বাইশ ক্যারেটের ঝুমকা। হ্যাঁ, এই যে টোয়েন্টি টু, আর টোয়েন্টি টুর ভরি হচ্ছে এক লক্ষ প্লাস প্লাস।
হুম, এক লক্ষ প্লাস। মাইক ঝুমকা খুবই সুন্দর। ওকে,
এটার ওজনটা বলে দিচ্ছি, এটার ওজনটা হচ্ছে হলো এক ভরি তেরো আনা পাঁচ রতি,
এক ভরি তেরো আনা পাঁচ রতি।
পাঁচ রতি, বাইশ ক্যারেট।
আচ্ছা, তারপরে আমরা দেখাবো, এখানে আসলে অনেক ঝুমকা আছে, সবই কি বাইশ ক্যারেট ভাইয়া?
তারপরে দেখাবো হলো বিভিন্ন ক্যারেটের আছে। এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, এটা অনেক সুন্দর একটা ঝুমকা, টোয়েন্টি ওয়ান।
টোয়েন্টি ওয়ান। ওয়াও, এটা অনেক সুন্দর কিন্তু,
এটাও বলে দিচ্ছি, এটা অনেক লং, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি।
পুরা একদম কানটা ভরে থাকবে।
জি জি, এটা হচ্ছে দুই ভরি পাঁচ আনা সাড়ে তিন রতি, মাত্র দুই ভরি পাঁচ আনা সাড়ে তিন রতি, অনেক লং।
দুই ভরি পাঁচ আনা সাড়ে তিন রতি।
এটা যদি আমরা ইঞ্চিতে মাপি আপনার সাড়ে তিন ইঞ্চি লং হবে না, এটা টোয়েন্টি ওয়ান। আর টোয়েন্টি ওয়ানের ভরি হচ্ছে এখন ইয়ে আটানব্বই হাজার প্লাস। আর এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান,
ওকে, তারপরে দেখাবো, এটা হচ্ছে আমাদের একুশে।
টোয়েন্টি ওয়ান একুশ ক্যারেট।
এটা একটা হচ্ছে থাকি ঝুমকা,
যাদের লাগবে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমরা শুধু দামটা বলে দেবো। আজকে ওজনটা বলে দিচ্ছি, দুই ভরি সাত আনা এক রতি,
দুই ভরি সাত আনা এক
দুই ভরি সাত আনা এক রতি। আর এটা হচ্ছে দুই ভরি প্রায় তিন ভরির কাছাকাছি। এটা এটা সম্ভবত বাইশ ক্যারেট, না এটা টোয়েন্টি ওয়ান, তিন ভরির কাছাকাছি।
এটা হচ্ছে তিন ভরির কাছাকাছি। ওয়াও, সো বিউটিফুল একটা কালেকশন,
আর টোয়েন্টি ওয়ান কিন্তু এখন আটানব্বই হাজার প্লাস প্লাস।
আটানব্বই হাজার প্লাস।
এটা হচ্ছে দুই ভরি আট আনা,
তারপরে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে দুই ভরি আট আনা,
দুই ভরি আট আনা, আট আনা, টোয়েন্টি ওয়ান,
এটা হচ্ছে আমাদের একুশ ক্যারেটের।
একুশ ক্যারেট। আর এটা হচ্ছে দুই ভরি এগারো আনা বাইশ ক্যারেট,
তারপরে দুই ভরি এগারো আনা, এটা হচ্ছে বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট এটা। জি, অনেকে চাঁদ থাকি ঝুমকা চান, এই যে চাঁদ থাকি, এখন চাঁদ পুরো কান ভরে থাকবে, কানটা ভরে থাকবে।
অনেক সুন্দর সুন্দর ঝুমকা, এটা একদম ভাইয়ের কানে একদম দেখুন ভরে গেছে। জাস্ট আপুদের কানটা তো আরো চিকন মানে ইয়ে থাকে, তখন কিন্তু একদম পুরা।
একটু ডিসপ্লেটা ঘুরে দেখেন, এটার ওজন মাত্র দুই ভরি, কি বলবো, এটার ওজন অনেক কম, দুই ভরি চার আনা এক রতি, তাও কি আবার বাইশ ক্যারেট।
দুই ভরি বাইশ ক্যারেট, থ্রি লেয়ারের
জি, এগুলো অনেকে আপনি আমাদের এখান থেকে স্ক্রিনশট মেরে ছবি নিয়ে অনেক জায়গা থেকে বানান, আসলে এরকম হবে না, কখনো হবে না।
হয় না আসলে এগুলো। হ্যাঁ, এক্স্যাক্টলিটা আপনারা যেখানে দেখবেন সেখান থেকেই নেওয়ার ট্রাই করবেন।
জি, এই জিনিসগুলো আপনারা ভুল করেন, যেখানের প্রোডাক্ট ওখান থেকে বানালে জিনিসটা অ্যাকুরেট থাকে।
সো এরকম প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা অবশ্যই নিউ তিশা জুয়েলার্স আসবেন।
এটা হচ্ছে বাইশ ক্যারেট দুই ভরি ছয় আনা,
দুই ভরি ছয় আনা,
এটা বাইশ ক্যারেট।
এই যে, তো চলে আসবেন শোরুমে এই সুন্দর সুন্দর কালেকশনের জন্য। আরো তো প্রচুর আছে আপনার বিয়ের জন্য।
আর এটা হচ্ছে দুই ভরি দেড় আনা, এটা দুই ভরি দেড় আনা চানবালি।
চানবালি দুই ভরি দেড় আনা।
এগুলো বিভিন্ন ওজনের আছে। এগুলো আরেকটু দেখিয়ে দিই, এই যে এক ভরির মধ্যেও আছে,
আচ্ছা, এক ভরির মধ্যেও পাবেন, এক ভরি দেড় আনা।
এটা এক ভরি দেড় আনা, দেড় আনা। এগুলো কিন্তু শেষ হয়ে যায়, এগুলো আসছিল চার থেকে পাঁচ জোড়া শেষ হয়ে গেছে, এক ভরি দেড় আনা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো দেখিয়ে দেন একটু হাতে নিয়ে, যাদের স্ক্রিনশট মারতে চায় ওজন দাম ডিটেলস জেনে নিতে পারবে।
ওকে। এই যে প্রাইসটা আপনারা স্ক্রিনশট দিয়ে,
আর অনেকে বলতে পারেন যে ভাই আপনারা দামটা কেন বললেন না? দাম কিন্তু আপনার এক নিয়মে থাকে না, আজকে এই দাম, কালকে আরেক দাম, পরশু এই দাম। পরে অনেকে আমাকে বলেন যে কি ব্যাপার ভাই, আপনি এক সপ্তাহ আগের ভিডিওতে বললেন এত, আজকে এত বলেন কেন? এই জন্য দামটা এখন বলি না, শুধু ওজনটা বলে দিই।
প্রাইস খুবই বেশি উঠানামা করে আপনারা জানেন, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশটে ভাইদের হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি জি। আর এগুলো কি, এগুলো যারা অনেকে ভাবেন যে আমরা কি এটা তিন ভরি দিয়ে বানাতে পারবো, আমাদের কি এই ক্ষমতা আছে, এগুলো আরো অনেক কমেও করা যাবে, চাইলে দেড় ভরিতেও করা যাবে।
আচ্ছা।